সম্রাট শাহজাহান নির্মিত তাজমহলের আদলে বাংলাদেশে একটি তাজমহল করা হয়েছে, সেখানে আমরা ঢুকছি এখন। এটা হচ্ছে সোনারগাঁয়ের পেরাবো জায়গার নাম। ঢুকে যাচ্ছি ভিতরে, এসেই রংটা খুব ভালো লাগলো। দেখেন, এই ভেতর দিয়ে যেতে হচ্ছে, আমাদের টিকিট কাটতে হবে। আমরা এখন ঢুকে যাচ্ছি ভেতরে। এই আমার টিকিট দিলাম, ঢুকে গিয়েছি আমরা। এক টিকিটে পিরামিড দেখব এবং তাজমহল দেখব। ঢুকেই বড় একটা পোস্টার, যেখানে শাহজাহান মমতাজ লেখা এবং দুজনেই সালাম জানিয়েছে। এই আমরা ঢুকে গিয়েছি তাজমহলের ভেতরে। সম্রাট শাহজাহানের তাজমহলের আদলে এটা করা। আহসানুল্লাহ মনি করেছে, রাজমণি সিনেমা হলের মালিক, রাজলক্ষ্মী ইশাখা হোটেল আছে যেটা, সেটার মালিক। এরা আর একটা কাজ করেছে, পাশেই পিরামিড করেছে আর এক জায়গায়, সেটা আমরা সেটাও দেখব। কিন্তু এই যে সম্রাট শাহজাহানের মমতাজের স্মৃতির জন্য যে তাজমহল গড়েছিল, তারই আদলে বাংলাদেশে এটা করেছে। বেশ সুন্দর। এখানে অনেক একটা অন্যরকম ফুল, ফুল ঠিক না, ফুল নেই, পাতা লাল, এর নাম জানি না। এটা আরো শোভা বৃদ্ধি করেছে।
গম্বুজগুলো সেভাবে দৃশ্যমান হয় না। এবং যে রেপ্লিকা, এটাকে আমি রেপ্লিকাই বলবো, তাজমহলের রেপ্লিকা, সেটাও ওই তাজমহলের ধারে কাছেও যেতে পারে না। কিন্তু উনি চেষ্টা করেছেন একটা কিছু করার।
যেমনি বললেন বিশাল বড় এরিয়া, ঢুকলে বের হতে মন চাইবে না।
আমি সেটাও বলেছি। আমি
আগেই বলেছি যে আমরা সম্রাট শাহজাহানের সেই তাজমহলের আদলে বাংলাদেশে এটা করা হয়েছে, করেছে আহসানুল্লাহ মনি, রাজমণি সিনেমা হলের মালিক। আপনারা দেখতে পারেন, আমরা এর চতুর্দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, দেখাই। তাজমহল আমি দেখিনি সরাসরি, কিন্তু এটা দেখে মনে করছি হয়তো বা এভাবে। ওখানেও ঠিক এরকম আছে কালার। এখানে মানুষ ডিজাইন করা যদিও, কিন্তু রোদে একটু ছায়া এখানে নেওয়ার জন্য বসার ব্যবস্থা করা আছে। আমাদের সাথে এসেছে শাহিন সালমান, আতিক হেলাল এবং ক্যামেরায় জুলফিকার স্বপন। একটু দেখাই। চারপাশে চার কোনায় চারটা মিনারের মতো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আতিক ভাই।
কি এমন জিনিস আমি বুঝলাম না। এগুলো কি ভিতরে ঢোকা যাবে?
আমরা এখানে আজকে আসলাম বারো বারো দু হাজার পঁচিশ। কিন্তু একটা বিষয় আমার খুব জানতে ইচ্ছে করে বা বলতেও ইচ্ছে করে যে সম্রাট শাহজাহান যে মমতাজকে বিয়ে করেছিলেন, সে কিন্তু আরেকজনের স্ত্রী ছিল। সেই মমতাজকে নিয়ে কেন এত বাড়াবাড়ি, বা কে সেই গল্পটা লিখলো, যার জন্য এখানে আমরা আসলাম। তাই এখানে এসে আসলে মোটামুটি একটা জিনিস ভাবলাম যে অন্তত ভালো হোক মন্দ হোক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে একটা বিদেশের যে জিনিস আছে যেমন পিরামিড এবং তাজমহল, সেটার আদলে বাংলাদেশে একটা করে দেয়া হলো, যা বাইরে যে দেখতে পারছে না তারা এটা দেখে দুধের স্বাদ ঘোলে খেয়ে মেটালো আর কি। আমি আতিক হেলাল ভাইকে বলবো যে আপনার এখানে এসে কেমন লাগলো।
ধন্যবাদ ভাই, আপনার উদ্যোগে আমরা এখানে এলাম আজকে। আমরা প্রথমে গিয়েছিলাম এটা ওই জ্যোতি বসু, যিনি ভারতের পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে তিনি তার জন্মভিটা আমরা দেখে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ওই বারদি বারদি গ্রাম, এটা পর্যটন কেন্দ্র হয়েছে এখন, আমরা দেখে এসেছি। দেখে এসে আমরা এটাও আমরা দেখার ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু এসে হতাশ হয়েছি যে তাজমহল একটা আগ্রা, দিল্লির আগ্রায় অবস্থিত, যে সম্রাট শাহজাহান, দোর্দণ্ড প্রতাপশালী সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মমতাজ মহলের প্রতি ভালোবাসা প্রদর্শন প্রদর্শনের নিদর্শন হিসেবে তিনি তাজমহলটা তৈরি করেছেন। এবং সেটা আমরা ইতিহাসে যতটুকু জানি যে বাইশ হাজার শ্রমিক প্রায় বিশ বছর ধরে কাজ করে, অন্তর দিয়ে কাজ করে, যেমন অনেক লোক মারাও গিয়েছে সেখানে, আমরা শুনেছিলাম ওই কাজ করার সময়। এবং এটার সাথে অনেক ইতিহাস। সেই তাজমহল যে যেটা আমরা ছবিতে দেখতে পাই, ভিডিওতে দেখতে পাই, নিজের চোখে এখনো দেখে দেখা হয়নি, সেই সে তুলনাতেও এই ধরনের একটা রেপ্লিকা স্থাপন যে করা হয়েছে, এটা তাজমহল নাম দেওয়াটা ঠিক হয়নি। এটা যে আহসানুল্লাহ মনি চলচ্চিত্র ব্যবসায়ী, তারা রাজমণি সিনেমা হলের মালিক, রাজমণি ইশাখা হোটেলের মালিক এবং আরো অনেক ব্যবসা তার আছে। তিনি অন্য কোনো নামে এটা দিতে পারতেন, ব্র্যাকেটে ব্যবহার করতে পারতেন যে মিনি তাজমহল, এখানে একটা নাম দিতেন যে আহসানুল্লাহ আহসানুল্লাহ মনির স্ত্রীর নামে এটা করতে পারতেন।
তো সেই ক্ষেত্রে তো উনি বাংলার তাজমহল লিখেছেনই,
বাংলা তাজমহল না, তাজমহলটাকে ব্যবহার করা মূল নামের সাথে এটা ব্যবহার করা ঠিক হয়নি।
তার মানে কি চলচ্চিত্রের ব্যবসা কমে গেছে দেখে উনি এখন এই ব্যবসা নেমেছে।
হ্যাঁ হ্যাঁ চলচ্চিত্র কমে গিয়েছে। আমরা অতীতে দেখেছি এক টিকিটে দুই ছবি, আমরা ছোটবেলায় দেখতাম, মানে সিনেমা দেখতাম না কিন্তু দেখতাম, পোস্টার দেখতাম, এক টিকিটে দুই ছবি এবং খুব নোংরা নেকেট ইংরেজি ছবি, একটা বাংলা এবং একটা ইংরেজি অথবা দুইটা ইংরেজি ছবি দেখানো হতো। উনিও সেই চিন্তা থেকে এখানে এক টিকিটে দুইটা স্থাপনা দেখানোর ব্যবস্থা করেছেন, এক টিকিটে দুই ছবি। এটা হচ্ছে সেই একটা ছবি তাজমহল, আর ওপাশে পিরামিড, মিশরের সেই ঐতিহাসিক পিরামিডের আদলে কি তৈরি করা হয়েছে আমি জানি না, তবে এখানে এসে হতাশ হয়েছি।
Tajmahal পিরামিড।
তবে দেখলাম মানুষ একটা কিছু দেখতে পাবে, দূর দূরান্ত থেকে আসে, কিছু একটা করেছেন, এজন্য তাকে ধন্যবাদ। তবে তার সুযোগ ছিল ভালো কিছু করার, যাতে সেই তাজমহলের কিছুটা হলেও স্বাদ আমরা বা আদল এখানে দেখতে পাই, কিন্তু আমার মনে হয় না সেটা তিনি করতে পেরেছেন। এবং অল্প জায়গা, এত অল্প পরিসরে এখানে আরেকটু জায়গা ব্যবহার করলে জায়গাটাকে সুন্দর বন্টন সুষম ব্যবহার করতে পারলে নিশ্চয়ই ভালো হতো। আশপাশে তো জায়গা আরো ছিল। এই ফ্লোরটা আমার ভালো লেগেছে, গম্বুজ চারটা করেছে যদিও, সেটা ভালো লেগেছে। মানুষ দুদণ্ডে এসে একটু বসতে পারে, দেখতে পারে, এটাই। কিন্তু তাজমহল বলে এটাকে বলা যাবে না। এবং তাজমহলের বাইরে যে ঢোকার পথে যে পরিবেশ সেটা খুবই খারাপ, যে বাণিজ্যিক দোকানপাটগুলো করা হয়েছে খুবই মানে প্রচলিত আপনার অপরিচ্ছন্ন ডিজাইন। তো সে কারণে তাজমহলের সাথে যেটা যায় সেটা প্রথম থেকেই করা উচিত ছিল আমি মনে করি। ধন্যবাদ।
ঠিক আছে, আমরা এখানে তাহলে মিনি তাজমহল মানে বাংলার তাজমহল থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি, আতিক হেলাল, জুলফিকার স্বপন এবং শাহিন সালমান।